গয়েশপুর গ্রাম ঢুকতে আমরা চলে এলাম কুলোপাড়া। এটা আটষট্টি নাম্বার প্লাট। এই আটষট্টি নাম্বার প্লাটটি ইন্ডিয়ার ভিতরে। এইটা দেখতে পাচ্ছেন পুকুর, পুকুরটি বাংলাদেশের ভিতরেই। বাংলাদেশের ভিতরে পুকুরটা সুন্দরভাবে দেখাচ্ছি। এটা হচ্ছে বাগান, ভারতের ভিতরে বাগানটি, বাগানটি দেখতে পাচ্ছেন। এটা গাছ, এই রাস্তা, এই রাস্তা দিয়ে আপনার ভারতের ভিতরে ঢোকা যায়। এই রাস্তা দিয়ে ভারতের ভিতরে ঢোকার জন্য এ পাশে আমরা পুকুর দেখতে পাচ্ছি। ওই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওই জায়গাটা ভারতের বাগান। এই রাস্তা দিয়ে তার।